আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো অনেক দিন পর আপনাদের মাঝে আবার আরও একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি ভিডিও নিয়ে আসলাম। আসলে কন্টিনিউ গাড়ি কিনতে পারি না, তাই ভিডিও দিতে পারি না। অনেক সময় দাদা একটা গাড়ি কিনছি, হয় না বিক্রি হয়ে গেল গা, তো ওই গাড়িটা বিক্রির গাড়ি মানে আমি ভিডিওতে দেই না, যে মানুষে ভিডিও দিলাম, দেওয়ার পরে বললাম যে ফোন দিলে গাড়িটা বিক্রি হয়ে গেছে গা বললাম, কিন্তু চ্যানেলে ভিউ বাড়ার মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য যেটা থাকবো সেটাই ভিডিও দিব। তো এই কারণে অনেকদিন পর আবার আজকে আপনাদের মাঝে আসলাম। তো আমাদের চ্যানেল যারা এখনও নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অতি শীঘ্র আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিপূর্বে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বরাবর আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি, গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই দেখেন সামনের চাকা একদম নতুন, একবারে নতুন চাকা। এই হলো সামনের মডেল, এটা কিন্তু অরিজিনাল স্যান্ডি গাড়ি, সরি অরিজিনাল চায়না গাড়ি। এই দেখেন এই গাড়িটা তিন সিটের গাড়ি, সামনে ড্রাইভার বাদে একজন বসানো গেত, পরে কিন্তু দেখেন এই যে এই এইগুলা আসছিল যে এরকম সোজা, পরে কিন্তু মানে এটা এইভাবে দেওয়া হয়েছে যাতে যাত্রী মানে ড্রাইভার বাদে যেন দুইজন সামনে নিতে পারেন এবং নেওয়া যায়, এখানে এরকম সিস্টেম করা। এই হলো ব্যাটারি, দেখেন এই হলো ব্যাটারি। এই দেখেন পাওদানি, গাড়ি আই না কিছুই করি নাই, যেমন আনছি এমনি ভিডিও দিতেছি। দেখেন এই যে এখানে একটু জ্বালা আছে, এখানে একটু জ্বালা আছে, হয়তো একটু গ্যান্ডিং দিয়ে কষাতে ঠিক করুম। এই দেখেন গাড়িটা এখান একটু জং আছে, এগুলো ঠিক করুম। তবু যেমন আছে সেমনি ভিডিও দিতেছে, অনেকদিন যাবত ভিডিও দেই না। এই দেখেন পিছনের ব্যাটারি, এক সেট ব্যাটারি, এক সেট ব্যাটারি। এই দেখেন প্রত্যেকটা ভিডিওতেই আমি উপদেশমূলক কিছু কথা বলে থাকি। আজকে হয়তো বা বলতে পারবো না, শরীরটা খুব একটা ভালো না, ঠান্ডা। তো তার মধ্যে এতটুকু বলতে চাই, মানুষ কিন্তু মরণশীল, প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। আপনারা সবাই জামাতের সহিত নামাজ পড়বেন, আর আল্লাহ তাআলা তো সুস্থ রাখছে, সুস্থতা শুকরিয়া আদায় করবেন। কারণ দেখেন কত মানুষ আতুর ন্যাংরা, একটা চোখ নাই, একদম অন্ধ, তাদেরকেও যে আল্লাহ বানাইছে, আমাদেরকেও আপনাদের কিন্তু সে আল্লাহ বানাইছে। তো এইসব আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন যে সুস্থ রাখছে। শুধু টাকা পয়সা থাকলে যে সে সুখী তা কিন্তু না, কারণ সুস্থ তাহলে মানুষের জীবনে সবচেয়ে বড় সুখী। কারণ আপনার কোটি কোটি টাকা আছে, আপনার শরীরে থেকে একটি অঙ্গ নেই, তাহলে কিন্তু আপনি মানে যত টাকার মালিক হন সুখ কিন্তু ভোগ করতে পারবেন না। তো আল্লাহ তাআলা যে হালে রাখে, যেভাবে রাখুক, বেকর দিক অসুখ বিসুখ দিক, মানুষের ইমান পরীক্ষা করার জন্য দেয়। তো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। এই গাড়িটি কিন্তু এই যেগুলো ময়লা ভরা রয়েছে, গাড়ি ওইরকমভাবে ধোয়া মোছা করা হয় নাই। দেখেন আমি কিন্তু বলে দিচ্ছি, এটা কিন্তু তিন সিটের গাড়ি, পিছনে দুইজন নিতে পারবেন, সামনে একজন নিতে পারবেন। গাড়িটা কিন্তু টান ঘাট অনেক ভালো, হেভি স্পিডে চলে, গাড়ি মোটামুটি খারাপ নাই। দেখেন আউটলুকিং। তো আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি গাড়িটার যেরকম যে কন্ডিশন সেই রকম আমি দেখাই। আর আপনারা যদি আমাদের কাছে গাড়ি বিক্রি করতে চান তাহলে আমাদের কাছে গাড়ি বিক্রি করতে পারেন। আমরা কিন্তু কাগজপাতি ছাড়া কোনো গাড়ি ক্রয় করি না। আমরা গাড়ি কিনলে অবশ্যই ভোটার আইডি কার্ডের ফটোকপি, শোরুমের মেমো, এগুলো কিন্তু মাস্ট থাকতেই হবো, তাছাড়া আমরা গাড়ি নেই না। আর আমাদের কাছে গাড়ি নিলেও কিন্তু গাড়ি আমরা কাগজপাতি এবং গাড়ি আমাদের দোকানের মেমো এগুলো কিন্তু বুঝিয়ে দিই, ঠিক আছে। তো অনেকদিন পর আপনাদের মধ্যে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। আর আরও একটি ভিডিওর মধ্যে একটি কথা বলে দেই, এই যে সুকবজাটা দেখেন, এই যে কীরকম ময়লা ভরা রয়েছে। আমি ইতিপূর্বে দুইটা ব্যাটারির ভিডিও দিছিলাম, অনেকেই ফোন টোন করেন, সমস্যা নাই, দরকার হলে করবেন, যতটুকু বুঝি ততটুকু বলার জন্য চেষ্টা করব। এটা দেখানোর অর্থ হইলো, দেখেন এই যে কীরকম ময়লা ভরা রয়েছে, আর এই দেখেন এনে একটু ভালো আছে, সাদা দেখা যাইতেছে। তো এই সুকবজাটা যদি তো এই সুকবজাটা যদি ভালো না থাকে, যদি না খেলে, আমরা কিন্তু এটা আনছি, দেখেন একটু খেলে না, এটা কাজ করুম, খেলে না ওই রকম। তো যদি এরকম থাকে তাহলে কিন্তু গাড়ির সামনে যখন আশ্রাবো, জাকি খাবো জাকি খাবো তখন কিন্তু বুকেও ব্যথা করবো এবং প্রত্যেকটা পয়েন্ট কিন্তু জ্বালায় ছুইটা যাব। তার জন্য আপনাদের করণীয় কি, যেটা দেখবেন সুকবজা মোটামুটি ভালো খেলে। তো আমার এই কথাগুলো বলার কারণ, আমি চাই অটো চালক ভাইয়েরা যারা আছেন তারা সবাই ভালো থাকেন, কারণ এই ডিপার্টমেন্টের মধ্যে আমিও কিন্তু যুক্ত আছি। যেহেতু হয়তো আপনারা চালান, আমি হয়তো কিনি বিক্রি করি, তো তারপরেও আপনাদের কিছু মাঝে মাঝে উপদেশ দেই, যতটুকু আমার জানা আছে ততটুকু বলার জন্য চেষ্টা করি। তো গাড়িগুলো যখনই সুকবজাগুলো এরকম থাকবো, আর কেউ টেনে টেনে ভিডিওটা দেখবেন না, দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। যখন এরকম থাকবে একটা গাতার মধ্যে গাড়িটা পড়লো, আছাড় খাইবো কিন্তু। তাহলে আপনাদের কি করতে হবো, এই গাড়িটা এইখান থেকে শুরু করে এই পর্যন্ত একটা তেনা, এটা পরিষ্কার করে একটা তেনা বান্ধা দিতে হবো, না হলে যে এরকম কাগজ বান্ধা দিবেন। আমি দেখাইতেছি, এই দেখেন এই গাড়িতে বান্ধা আছে, এইখান থেকে এই পর্যন্ত কাগজ বান্ধা দিলে স্প্রিংটা যতটুকুর মধ্যে সুকবজাটা মানে খেলে স্প্রিং করে, ততটুকু যদি ঢাকা থাকে তাহলে বৃষ্টি হোক এবং ধুলাবালু রাস্তায় তার অভাব নাই, এগুলা আইসা ওই যে ওইরকম মানে ময়লা আটকে গাড়িটা নষ্ট হয়ে যায়, গাড়ি খেলে না। সুকবজা না খেলে গাড়ি পয়েন্টে পয়েন্টে জ্বালা পড়ে।
দেখেন এটা কিন্তু শোক আবজা দেন এক আধা দাতা দিলে কীরকম খেলে দেখছেন, এক আধা দাতা। তো যাদের শোক আবজা দেখবেন ভালো খেলে তাদের তারা ভালো করে পুইসা সুন্দর করে তেল দিয়ে কিংবা এমনি পুইসা পরিষ্কার কইরা হয় তেনা বান্ধা মানে একটু একটু মোবিল ভরে দেবেন, একশো গ্রাম করে দুশো গ্রাম দুটার মধ্যে মোবিল ভরে দিবেন, দিলেই শোক আবজাটা ভালো খেলবে। আর যারা দেখবেন দুনিয়ার ময়লা গা ধুয়ে রয়েছে ওইটা খুইলা ওয়াশ করে সুন্দর করে বান্ধা দিলে দেখবেন যে গাড়িতে জ্বালাও ছুটবো না, নিজের শরীরও ব্যথা করবো না। এবং এই দেখেন এই গাড়িতে কিন্তু ওটা বান্ধনে দেখুন বান্ধন আছে, কোথাও কোনো জ্বালা মালা কিন্তু নাই, দেখছেন কোথাও জ্বালা না, একদম ফ্রেশ, কোথাও জ্বালা নেই। তো আপনারা এই কাজটা করবেন, করলে আশা করি ভালো রেজাল্ট পাবেন, নিজের বুকেও ব্যথা করবো না, গাড়ি ঝাঁকিও লাগবে না, কোথাও জ্বালা ছুটবো না। এমনি যদি একশো জ্বালা দেন তাহলে এই কাজটা করলে আমি আশা করি হয়তো একটা জ্বালা পড়তে পারে, কারণ ভাত খাইলে ভাত পরে অনেক সময় দু একটু এদিক সেদিক হতে পারে। তো আমি কথাগুলো যে বললাম কেউ বোঝা যদি না বোঝা থাকেন তাহলে আমাদের ফোন করবেন এবং কমেন্ট করে জানাবেন, আমরা উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আর এই গাড়িটা তখন দেখাইলাম, এবার দামের বিষয়ে চলে আসি। এই গাড়িটা আজকে আনছি, এই গাড়িতে মিশুক ব্যাটারি, এই গাড়িতে মিশুক ব্যাটারি। তো আমরা আসলে যেমন দামে কিনি তেমন দামে বেচি, কেন যেন বলে দাম বেশি হয়, আসলে কেনার উপরে কিন্তু বেচা, ঠিক আছে। আমরা এক গাড়িতে যা হইতে না লাভ করি তা কিন্তু না। তো এই গাড়িটি চায়না গাড়ি, অরিজিনাল চায়না, দেখেন মালগুলো অরিজিনাল চায়না। তো এই গাড়িটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তার আগে বলে দিচ্ছি গাড়িটা আজকে আনছি, চালিয়ে দেখি নাই, যাদের কাছ থেকে আনছি ওনারা একশো দশ কিলোর কথা বলতে চলবো। তো আমি একশো দশ কিলো না, তাদের সাথে আমি কমই বলে দিই আশি কিলো গ্যারান্টি দিয়ে দিলাম, তারপর বেশি চলে এটা আপনাদের কপাল, যেহেতু আমি চালিয়ে দেখাই নাই, দেখি নাই কারো দিয়া, আজকে আনছি গাড়িটা। তো এটা আমাদের চাওয়া দাম বাষট্টি হাজার টাকা চাওয়া দাম, আপনারা দেখে শুনে দামাদামি করে আমাদের কাছ থেকে গাড়িটি নিতে পারেন। একদম বলে দিলে অনেক রাগ করে যে ভাই একদম করে দেন, দাম কমান যায় না, এখানে একটু বাড়তি চাইলাম, আপনারা দাম দর করে গাড়িটা নিতে পারেন। এইগুলো এই গাড়ি পড়বো। আর একটা গাড়ি আছে দেখুন, এই যে একটা গাড়ি আছে সামনের চাকা, এই গাড়িটা সংক্ষেপে দেখাবো, কালকে এটা ফুল ভিডিও দেবো। দেখেন এই যে সংক্ষেপে ভিডিও দেবো। এই ব্যাটারি, এটা ব্যাটারি, এটা কিন্তু অনেক ফেরি গাড়ি, পাঁচ সিটের গাড়ি, এটা পাঁচজন করে লোক অনায়াসে নিতে পারবেন, অনেক ফেরি গাড়ি। দেখেন এটা সংক্ষেপে দেখাই দিতেছি, দেখেন অনেক ফেরি, মানে তিনজন যে বসবো, হুডটা ছিঁড়ে আছে, হুডটা চেঞ্জ করবো। এটা সংক্ষেপে দেখাই দিতেছি, এটা আবার কাজ কাম করে তারপর আপনাদের মাঝে নিয়ে আসবো, কিন্তু তার আগেও দেখাই দিতেছি। অনেক আছে কম টাকার গাড়ি চায়, তারা এই গাড়িটা আমাদের কাছ থেকে তুলে নিতে পারেন। এই দেখেন চাক্কা, এই চাক্কা, তো আর কথা বাড়াবো না, আমাদের ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। শেষ করার আগে আরও দুইটা গাড়ি আছে, সংক্ষেপে একটু একটু দেখাই দিতেছি। এই দেখেন, এই গাড়িটির বয়স, ব্যাটারি বয়স চার মাস, চার মাস ব্যাটারি বয়স, মিশুক ব্যাটারি। এই গাড়িটি যদি আমাদের কাছ থেকে কেউ নেন তাহলে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। আর এই গাড়িটা যে দেখাইলাম, এগুলার ভিডিও আবার দিব ভালো করে। ওই গাড়িটি চাওয়া দাম আমাদের, ওই গাড়িটা আমাদের চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা। পাঁচ সিটের গাড়ি দামাদামি করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই দুটি গাড়ি আছে, আর এই একটি গাড়ি আছে। দেখেন, এই গাড়িটি কিন্তু ব্যাটারি গ্যারান্টি আছে দুই মাস। এটা বাইশ তারিখ পাঁচ মাসে ব্যাটারি কিনা। দেখেন, এই হলো ব্যাটারি। সংক্ষেপে ভিডিওটা দিতেছি। আজকের ভিডিওটা একটু বড় হচ্ছে, এখান থেকে টেনে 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 দেখবেন না, এমনি দেখার চেষ্টা করেন, ফুল ভিডিও দেখার চেষ্টা করেন। সংক্ষেপে দেখাইতেছি, এই গাড়িগুলোর ভিডিও আবার দিব। দেখেন, এই গাড়িটির ব্যাটারি গ্যারান্টি আছে দুই মাস এখনও। এই গাড়িটা আমাদের চাওয়া দাম সত্তর হাজার টাকা, আপনারা এসে দেখে দাম দর করে নিতে পারেন। আর একটি গাড়ি আছে দেখেন, এই যে এই গাড়িটার কাজ করতেছি, হুড সিরা হুডের কাজ করতে হবো। তো দেখেন সেট ব্যাটারি। এই গাড়িটা নিলে not not guarantee, মানে কোনো গ্যারান্টি হবে না। দেখুন হেভি ফেরি, মানে তিনজন যে বলবেন চিপা চিপি করে বসতে হবো না, হেভি ফেরি, সেঞ্জির তো ফেরি। গাড়িটা দেখেন এই মাথায় থেকে দেখেন কত ফেরি। তো এই গাড়িটিও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা একটু কাজ আছে, করব, করে তারপর এটা সেল দেবো। দেখেন গাড়ি কন্ডিশন। তো চারটি গাড়ি দেখাইলাম আজকের একটি ভিডিওতে। আর মূল গাড়িটি যেটা দেখাইলাম, কালকে আবার অন্য আরেক গাড়ি ভিডিও পাবেন, এগুলো ভালো করে বিস্তারিত বলে ভিডিও দেবো। এই গাড়িটি আমাদের চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা। এই গাড়িটা আমাদের চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা এসে দেখে বুঝে শুনে দামে দামি করে নিতে পারেন। এটার হুডের কাজ করুন, হুডটা একটু কাইলে আছে দেখেন। কিন্তু ব্যক্তি গাড়ি ফেরি একটা গাড়ি একমাত্র তিন সিটের, আর তিনটা গাড়ি পাঁচ সিটের। আমাদের কিন্তু প্রত্যেকটা গাড়িতে কাগজপাতি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন থাকে। কারণ আমরা একটা গাড়ি যদি রোডেও কারোর সাথে কথাবার্তা হয় কিনি কিনি তাহলে আমরা তার বাসায় যাইয়া ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প নিয়ে স্টাম্পের মধ্যে ভোটার আইডি কার্ডের মধ্যে প্রত্যেকটার মধ্যে স্বাক্ষর পাবেন। কারণ এলো সতর্ক থাকা ভালো, বিভিন্ন জায়গায় যেভাবে চুরি হয় গাড়িগুলা, আপনারা সবাই সতর্ক থাকবেন, গাড়ির মধ্যে তালা ইউজ করবেন যাতে আপনাদের এত কষ্টের গাড়ি মানে কেউ নিতে না পারে। তো প্রত্যেকটা গাড়ির ভিডিও দিলাম। ভিডিও শেষ করার আগে আবারও বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমাদের ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। এই যেটা আমাদের মামা, দেখেন যদি কারো লাগে মামা গাড়ি ব্যবসা করে দেওয়া যাবো, যদি কারো লাগে তো মামার নাম্বার ওই পর মামার শোরুমে যায় একটা ভিডিও কইরা মামার নাম্বার দিয়ে দিব, আপনারা মামার সাথে যোগাযোগ করে গাড়ি নিতে পারবেন। তো মামা দর্শকদের কিছু কন গাড়ি টাড়ি লাগলে।
গাড়ি টাড়ি লাগলে আমার মামার সাথে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, তো মামার একটি শোরুম আছে।
মামার সাথে যোগাযোগ করলে তাহলে গাড়ি পাবে।
হ্যাঁ, আমার মামার একটি শোরুম আছে, মামার শোরুমে যাওয়ার পরে ভিডিও দিমু, মামার নাম্বার দিয়ে দিমু। যদি কারো গাড়ি লাগে আমার মামার সাথে আপনারা যোগাযোগ করে গাড়ি নেবেন, সে কিন্তু অত্যন্ত ভালো লোক, যা বলে কথা কাজে মিল পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি।